দর্শক আসসালামু আলাইকুম। এই যে এখানে দেখেন একটি ছেলে বাচ্চা বসে আছে, পাশে একটি দোকান। উনি কেন বসে আছে দেখি। কি বসে আছো কেন? টাকা টাকার তোমার পকেটে রাখো। তোমার বাড়ি কোন জায়গা? এখানে বসে আছো যে? ও আচ্ছা আচ্ছা, খাইবা খাইবা। কি কয় আপনি কিছু বুঝেন ভাইয়ের কথা? খাইবা খাইবা, আমি দেই আমি দেই। ও মানে টাকা দিতাম, টাকা। আর এটা খাইবা না? কয় টাকা দিব বলো? কয় টাকা? পাঁচ টাকা। তাহলে দশ টাকা। দশ টাকা দিলে তুমি খুশি? খাইছো কিছু আরো? এই টাকাটা হয়ে সুন্দর করে রাখো। কেক দিয়ে খাইছো না ফালাইয়া দিছো? এর এই জায়গায় কে কে আছে ভাই? না আছে কেউ? গার্জিয়ান আছে? খাইবা কি শুনতে? টাকা দিতাম। টাকা দিয়ে করবা কি? তুমি তো কথা বলতে পারো না। কথা বলতে পারো না, টাকা দিলে কি করবো? কে এনে কেউ আছে পরিচিত? কে ভাই? হ্যাঁ, কেউ গার্জিয়ান আছে কেউ আপনার পরিচিত? ওই যদি কথা বলে দেখি।
কি করতেন?
না একটা কথা বলে দেখি। আর টাকা দিলে হ্যাঁ কি করবো? ফেলায় রাখছি টাকাটা।
হের কাছে আরো ঠিক আছে, আপনি দিলে দিন, সমস্যা আমরা আছি, আমরা সবাই দেখি
হ্যাঁ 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 দিয়ে না ফেলায় রাখছে আগে পকেটের টাকাটা।
নিত না, কেউ উঠিয়ে নিত না, সবাই দেখি না,
টাকা দিলে তুমি না একা কেউ নিত না। হ্যাঁ আবার না করে নিব না। দশ টাকা দিলে হইব? দশ টাকা দিতাম। হ্যাঁ দশ টাকা দিলে মহা খুশি। দশ টাকা দিব, আর বেশি দিলে খুশি হইব আরো। আরে দিব। হাসি দিয়েছে একটা, অনেক খুশি। সুন্দর করে গুছাই এলো, গুছাই এলো। এবার না এবার না, গুছাও টাকাটা গুছাও। প্রিয় দর্শক, আসলে ছেলেটা প্রতিবন্ধী এখানে বসে আছে। তো রাস্তা দিয়ে যায়, আমি দেখি এখানে বসে আছে, যে টাকা চাইতেছে কিন্তু খাবার খাবে না। তো আমি মানে দশ টাকা বলতেছে দিতে, দশ টাকা দিয়ে কি করবো আসলে জানি না। ওর গার্জিয়ান কোথায়, এখানে খোঁজ খবর নিলাম, জানে না কোথায় আসলে। তোমাকে আমি বুঝতেছি না কি দেবো, তো আমি কিছু টাকা দিয়ে চলে যাই। নাও, ঠিক আছে, খুশি?
কি পানি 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 খাইবা? হ্যাঁ হ্যাঁ, খুশি, পুরা খুশি। কেন পানি খুলে দিমু? ঠিক আছে গাও। প্রিয় দর্শক, আসলে ওই পানি খেতে বলছিল, তাই একটু পানি দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।